হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, শিয়াল ও গরুর বন্ধুত্ব।
মদনপুর গ্রামে বাস করত একটি গরু এবং তার পাশের জঙ্গলে বাস করত একটি শিয়াল। গরুটি প্রতিদিন জঙ্গলের ঘাস খেতে যেত আর এইভাবেই শিয়ালের সাথে তার খুবই ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেল। কিন্তু গরুর মালিক মহেশ শিয়ালকে একদমই পছন্দ করত না, কারণ মহেশের বাড়ির সব মুরগি ওই শিয়ালটি খেয়ে ফেলেছিল। একদিন মহেশ দেখল গরু শিয়ালের সাথে খেলছিল। মহেশকে দেখে শিয়াল পালিয়ে গেল।
গরু, তুমি কখনো শিয়ালের সাথে কথা বলবে না।
মালিক, শিয়াল আমার বন্ধু।
শিয়াল তোমাকে খাওয়ার জন্য তোমার সাথে বন্ধুত্ব করেছে, একদিন তোমাকে এসে খেয়ে ফেলবে।
না মালিক, শিয়াল আমাকে অনেক পছন্দ করে। সে আমার সত্যিকারের বন্ধু, সে আমার কখনোই ক্ষতি করবে না।
তোমাকে আমি টাকা দিয়ে ক্রয় করেছি, আমি চাই না আমার টাকা চলে যাক, সুতরাং তুমি এই শিয়াল থেকে দূরে থাকবে।
গরু মন খারাপ করে মহেশের সাথে বাড়ি চলে এলো। এদিকে শিয়ালও জঙ্গলে একা একা মন খারাপ করে বসে আছে আর মনে মনে ভাবছে গরুর সাথে কি আর দেখা হবে তার। এই কথা ভাবতে ভাবতে সারা রাত কেটে গেল শিয়ালের। সকালে মহেশ গরুকে জঙ্গলে নিয়ে আসলো ঘাস খাওয়ার জন্য এবং বলল,
তুমি যদি শিয়ালের সাথে কথা বলো তাহলে তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো না, শিয়ালের থেকে দূরে থাকবো। দূর থেকে দাঁড়িয়ে শিয়াল সবকিছু শুনছিল। মহেশ চলে যাওয়ার পর শিয়াল গরুর কাছে আসলো এবং কান্নার সুরে বলল,
তুমি কি আমার সাথে কথা বলবে না বন্ধু?
আমার মালিক নিষেধ করেছে তোমার সাথে কথা বলার জন্য। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না। আমার মালিক বলেছে তুমি আমাকে খাওয়ার জন্য আমার সাথে বন্ধুত্ব করেছো।
বন্ধু, তোমার কি মনে হয় আমি তোমার ক্ষতি করতে পারি? আর যদি ক্ষতি করতেই হতো তাহলে এতদিনে কি আমি একটি সুযোগ পাইনি বলে তুমি মনে করো?
বন্ধু, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমার মালিক নয়।
তুমি কি আমার সাথে বন্ধুত্ব রাখতে চাচ্ছ না?
গরু অনেক ভেবেচিন্তে বলল, আমি বন্ধুত্ব রাখবো, কিন্তু তোমাকে একটু সাবধান হতে হবে। মালিক আসার আগেই তোমাকে এখান থেকে সরে যেতে হবে। শিয়াল গরুর কথা মতো চলতে লাগলো এবং দুইজন সারাদিন মজা করতে লাগলো। আর মহেশ আসার আগেই শিয়াল সরে পড়তো ঝোপঝাড়ের ভেতরে। মহেশ বুঝতে পারে গরুর সাথে শিয়ালের কথা হয় না।
গরু, এখন কি তোমার সাথে শিয়ালের কথা হয়?
না মালিক, অনেকদিন ধরে শিয়ালের সাথে আমার কথা বা দেখা হয়নি। কিছুদিন পর মহেশের সন্দেহ হলো। একদিন সে গরুকে আনার জন্য সন্ধ্যা হওয়ার আগেই চলে গেল জঙ্গলে এবং দেখতে পেল গরু ও শিয়াল বসে বসে গল্প করছে।
কিরে শিয়াল, তুই আবার আমার গরুর কাছে এসেছিস? আজ তোকে আমি মেরেই ফেলবো।
এই বলে লাঠি নিয়ে শিয়ালের পেছন পেছন ছুটল। শিয়াল দৌড়ে পালিয়ে গেল। মহেশ গরুকে বাড়িতে নিয়ে আসলো আর গরুকে বলল,
তোমাকে আমি বলেছিলাম শিয়ালের কাছে না যেতে, এখন তোমাকে এর সাজা ভোগ করতেই হবে।
পরের দিন মহেশ গরুকে নিয়ে হাটে গেল এবং জমিলপুর গ্রামের একজন কৃষকের কাছে বেচে দিল গরুকে। গরু কান্না করতে করতে চলে গেল নতুন মালিকের সাথে। 3 দিন পেরিয়ে গেল, গরু আসছে না জঙ্গলে। এই ভেবে শিয়াল খুব মন খারাপ করে বসে আছে। শিয়াল গরুর খবর নিতে রাতে মহেশের বাসায় গেল। অনেক খোঁজার পর যখন গরুকে পেল না, তখন সে মহেশের গলা শুনল। মহেশ তার বউকে বলছিল,
গরুটাকে যদি আর কয়দিন পর বিক্রি করতাম তাহলে আরো দাম পেতাম, কিন্তু দুষ্ট শিয়ালটার জন্য বিক্রি করে দিতে হলো।
কার কাছে বিক্রি করেছ?
জমিলপুর গ্রামের একজন কৃষকের কাছে।
শিয়াল সবকিছু শুনল এবং সিদ্ধান্ত নিল সে তার বন্ধুকে খুঁজে বের করবে এবং তার কাছে জঙ্গলে নিয়ে আসবে। পরদিন সকালে শিয়াল জমিলপুর গ্রামে রওনা দিল। খুঁজতে খুঁজতে সে পেয়ে গেল তার বন্ধুকে। বন্ধু, তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসেছি।
বন্ধু, আমার কাছে আর সময় নেই।
এমন বলছো কেন? কি হয়েছে তোমার?
কাল সকালে আমাকে জবাই করা হবে। আমি শেষবারের মতো তোমাকে দেখতে চেয়েছিলাম, সেই আশা পূরণ হয়েছে, এতেই আমি খুশি।
না, এমন হবে না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব।
কিভাবে? শিয়াল বলল,
একটু পর যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন আমি তোমার দড়ি কেটে দিব আর আমরা পালিয়ে জঙ্গলে ফিরে যাব।
কিছু সময় পর সবাই ঘুমিয়ে পড়ল আর শিয়াল গরুকে নিয়ে পালিয়ে জঙ্গলে চলে আসলো। তারা খুব মজায় জীবন কাটাচ্ছিল, কিন্তু বনের বাঘের নজর পড়ল গরুর ওপর।
বাহ, কি সুন্দর গরু! আমি এর মাংস খুব মজা করে খাবো।
একদিন শিয়াল খাবারের খোঁজে গহীন জঙ্গলে গেল। গরুকে একা দেখে বাঘ ধীরে ধীরে গরুর কাছে গেল আর বলল,
তুমি তো দেখতে অনেক মোটা তাজা, তোমার শরীরে কত মাংস।
বাঘমশাই, আপনি এখানে কেন এসেছেন?
তোমাকে খেতে।
গরু ভয়ে দৌড় দিল আর বন্ধু বন্ধু বলে চিৎকার দিতে লাগলো। গরুর পিছু পিছু বাঘও দৌড়াতে লাগলো। শিয়াল গরুর চিৎকার শুনতে পেয়ে দৌড়ে আসলো।
সরে যা শিয়াল, আজ আমি ওকে খাবো।
তোর এত বড় সাহস, আমার বন্ধুকে খাবি?
তোর জীবন হারাবি শিয়াল, সরে যা সামনে থেকে।
গরু, তুমি পালিয়ে যাও, আমি দেখছি এই বাঘকে।
তুই আমাকে কি দেখবি? আজ তোকে আগে মারবো, তারপর তোর বন্ধুকে।
বাঘমশাই, আমাকে খেয়ে নিন, আমার বন্ধুকে ছেড়ে দিন।
বন্ধু, তুমি পালিয়ে যাও, তুমি আমার চিন্তা করো না।
তখন বাঘ দুজনের প্রতি দুজনের ভালোবাসা দেখে অবাক হয়ে গেল এবং বলল,
যাও, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তোমাদের বন্ধুত্ব দেখে আমি মুগ্ধ।
শিয়াল ও গরু বাঘের প্রতি কৃতজ্ঞতা জানালো। এরপর শিয়াল আর গরু খুবই মজা করে জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.